তুমি এই বয়সে কাজ করতেছো, তোমার কি স্কুলে যাইতে মন চায় না?
হ্যাঁ, যাইতে মন চাই, কিন্তু মানুষের সমস্যা আছে বলে যাইতাছি না।
থেকে যা বেতনটা পাও এই টাকা কি করো?
আম্মুকে সব ধইরা দিই।
নিজের ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে?
আছে, বড় হলে।
বড় হইবা?
হ্যাঁ।
তুমি নিজেই তো এখনো ছোট হইছো, তুমি কিভাবে বড় হইবা?
Pasta, cheese pasta, Naga cheese pasta.
Naga cheese pasta. আচ্ছা, প্রাইসটা কত?
একশো বিশ টাকা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা এমন একটি দোকানে চলে আসছি যেটার মধ্যে এই ছোট ভাই কাজ করতেছে। এটা হচ্ছে মিরপুর একে ঈদগাহ মাঠের কোনায়। এটা হচ্ছে ফুকো বা টাইটানিক রেস্টুরেন্ট যেটা আছে, এটা একদম অপোজিট সাইডে। দোকানের খাবারের আইটেম দেখে ভিডিওটা কেউ স্কিপ করবেন না দয়া করে। তো ছোট ভাই, কি কি আইটেম বিক্রি করতেছো তোমার দোকানে?
আমি মোমো আই মোমো আছে, বার্গার আছে, শর্মা আছে, সাপ চিংড়ি আছে, চাউমিন আছে, পাস্তা আছে, নাচেস আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে।
আচ্ছা, তোমার বয়স কত আগে সেটা বলো।
আর বয়স তেরো থেকে চোদ্দ।
তেরো বছর বয়স, তেরো থেকে চোদ্দ বছর বয়স। আচ্ছা, তো এই তেরো চোদ্দ বছর বয়সে তুমি এই দোকানের মধ্যে কাজ করতেছো,
বাসায় সমস্যার জন্য, মানে সমস্যা, হ্যাঁ।
বাসায় সমস্যার জন্য কাজ করতেছো। ফ্যামিলিতে কে কে আছে?
আব্বু আছে, ভাইয়া আছে, বোন আছে।
তারা কি করে?
বড় বন্ধু এটার বিয়ে হয়ে গেছে, বড় ভাইয়ারও বিয়ে হয়ে গেছে।
তারা ফ্যামিলিতে কি টাকা পয়সা দেয় না?
দেয় অল্প কিছু।
অল্প কিছু দেয়, সেটাতে তোমার আব্বা মার ওইভাবে চলে না।
জি।
তো বুঝতেই পারতেছেন আসলে ছোট ভাই বোন থাকলে তাদেরকে একটু সাপোর্ট করা উচিত। তো এর ফ্যামিলিতে মানে সাপোর্ট ওইভাবে করতেছে না বিধায় এর কিন্তু দোকানের মধ্যে কাজ করা লাগতেছে। তো তোমার আব্বু আম্মু তো যতটুকু শুনলাম তোমার আব্বু আম্মু তো কাজ করে, তাদের টাকায় কি সংসার চলে না?
না,
তাহলে তুমি এখানে কতদিন যাবত কাজ করতেছো?
আমি এখানে আমার খেয়াল নাই।
খেয়াল নাই কতদিন যাবত কাজ করতেছো? মানে মিনিমাম এক দুই বছর হইব কাজ করতেছো,
এই দোকান তার বেশি হইতে পারে।
বেশি হইতে পারে। তো এখন যদি ওর বয়সটা চোদ্দ ধরি তাহলে ও কাজ করতেছে বারো বছর বয়স থেকে। তো ভাবা যায় পরিবারের কথা চিন্তা করে মানে এইরকম একটা বাচ্চা ছেলে কাজ করতেছে একটা দোকানের মধ্যে। তো যাই হোক, তোমার কি মানে এই বয়সে তো অনেক ছেলেরা আছে যারা কিনা মানে স্কুলে পড়াশোনা করতেছে, ঠিক আছে? তো তুমি এই বয়সে কাজ করতেছো, তোমার কি স্কুলে যাইতে মন চায় না?
হ্যাঁ, যাইতে মন চাই, কিন্তু মানুষের সমস্যা আছে বলে যাইতাছি না।
যাইতে মনে চায় ঠিকই তোমার স্কুলে, কিন্তু তুমি মানে কি আর্থিক সমস্যার কারণে যাইতে পারতেছো না?
হ্যাঁ, জি।
তো আর্থিক সমস্যার কারণে যেতে পারতেছে না, কিন্তু আসলে পড়াশোনা করার কি ইচ্ছা আছে তোমার?
হ্যাঁ,
পড়াশোনা করার ইচ্ছা আছে।
আচ্ছা, তো এরকম অনেক শিশু পাবেন আপনারা যারা কিনা যাদের পড়াশোনা করার ইচ্ছা আছে কিন্তু তারপরও আর্থিক সমস্যার কারণে করতে পারতেছে না। তো এইখান থেকে যা বেতনটা পাও এই টাকা কি করো?
আম্মুকে সব ধইরা দিই।
সব আম্মুর কাছে দিয়ে দাও।
হ্যাঁ।
আচ্ছা, তো নিজের ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে?
আছে, বড় হলে।
বড় হইবা?
হ্যাঁ।
তুমি নিজেই তো এখনো ছোট হইছো, তুমি কিভাবে বড় হইবা?
কাজ কইরা।
কাজ কইরা, পরিশ্রম কইরা বড় হইতে হইব।
জি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো এই কাজটা শিখলা কোত্থেকে, যে এই যে মানে নুডলস মেক করা বা পাস্তা বানানো, এগুলো শিখলা কোত্থেকে?
আমি আগে আপনার এসে আপনার ভুলে গেলাম
আচ্ছা কও, সমস্যা নেই, জোরে বইলো আর কি। তাহলে
এসে যেন একটা কি যেন নাম, হ্যাঁ না, জিমার্ট।
এটা আড়ংয়ের গলি, জি মার্ট। হ্যাঁ
হ্যাঁ, জিমার্টের থেকে এক আপুর দোকান, আমি সবার ফার্স্টে খেতাপুরির দোকান ঢুকছিলাম। ওখানের থেকে এক আপু আমাকে ডাক দিছিল, আমার কাম ভালো দেখা। ওই দোকান আগে কর্মচারী ছিলাম, সামনে সামনে কাজ করতাম। তারপরে আপু আমাকে একদিন ডাক দিয়ে শিখাইলো সব কিছু। ওই কি তুমি তো আমার এই দোকানতে একদিন হইলো চলে যাবা, তাহলে শিখানো।
আচ্ছা,
তারপরে আপু আমাকে সব আইটেম শিখাই দিল বানানোর এক সপ্তাহ ধইরা। তারপরের থেকে আমার তিন দিন দিল, দেখলো কিরকম হয়, তারপরের থেকে আমার শেপে দাঁড়া করাইছে।
শেপে দাঁড়া করাইছে।
হ্যাঁ।
আচ্ছা, তো তাহলে তুমি এখন শেফ হয়ে গেছো, জুনিয়র শেফ বলতে পারি আমরা নাকি?
হ্যাঁ।
তো ওই আপুর দোকান কি এখন নাই?
না, ওই আপু এখন এসে ইন্টারনেট এসে আপনার ইন্টারনেটে সার্চ দেওয়া দিয়ে এসে দিয়ে ফেস কি যেন নামটা মনে হইতেছে না।
বিজনেস করে না, মানে ফেসবুকের মধ্যে এই অনলাইনে খাবার বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, বাসায় সব কিছু করে।
তো যাই হোক, বাসায় খাবার বিক্রি করে, এর জন্য ওর চাকরিটা চলে গেছে, এখানেও কাজ করতেছে। তো এই হচ্ছে মূল বিষয়। আচ্ছা, আজকে আমাদের কি কি বানায় খাওয়াইবা সেটা বলো, তোমার বেস্ট কোনটা হয়?
পাস্তা সবচেয়ে best pasta, চাউমিন আর মোমোটা এই সবচেয়ে যায়, আর বার্গার তো আছেই।
পাস্তা। আচ্ছা, তো আমাদের জন্য তুমি একটা পাস্তা রেডি করো, হ্যাঁ চিকেন পাস্তা রেডি করো, ঠিক আছে?
ওকে।
তো এখন পাস্তা রেডি হইতেছে,
হ্যাঁ,
কি দিতেছো এটা?
এটা সয়া সস আর পানি মিক্স,
সয়া সস আর পানি। তো আমাদের ছোট শেফ মানে রেডি করতেছে পাস্তা, আমরা অপেক্ষা করতেছি পাস্তা খাওয়ার জন্য।
পেঁয়াজ,
পেঁয়াজ,
টমেটো,
আচ্ছা টমেটো,
মরিচ,
মরিচ,
লবণ দিয়ে দিব।
আচ্ছা লবণ।
কতক্ষণ লাগবে এটা রেডি হইতে?
দুই থেকে তিন মিনিট।
দুই তিন মিনিট, কারণ ফিফটি পার্সেন্ট বাসা থেকে করা।
হ্যাঁ,
আচ্ছা, তোমার তো বয়স অনুযায়ী কাজের স্পিড বেশি, আস্তে ধীরে করো, ঠিক আছে?
ওকে।
আস্তে ধীরে বলতে এত আস্তে করার দরকার নেই, তুমি রেগুলার যেভাবে করো সেইভাবেই করো।
চিকেনের পরিমাণ,
এই পরিমাণ চিকেন।
হ্যাঁ,
আচ্ছা
পরে আবার চিকেন হবে উপরে দিয়া। আপাতত পাস্তার সাথে চিকেন মিক্স হবে।
আচ্ছা, ছোট ভাই বাসি টাসি খাবার খাওয়াও না তো কাস্টমারে?
না, আমাদের ডেলির মাল গেলে আপনাদের ডেলির মাল বাসি হয়ে গেলে ফেলাই দিই।
বাসি হয়ে গেলে ফেলা দাও।
হ্যাঁ, রাত বারোটার এগারোটার পরে দেখবেন কি ময়লা ঝুড়িতে সব পড়ে গেছে মাল।
আচ্ছা ঠিক আছে। তো এটা কি দেওয়া হইতেছে?
Cheese, হ্যাঁ, আমাদের চিজের পরিমাণ দেখেন।
cheese, mozzarella cheese. এই পরিমাণ এই পরিমাণ চিজ দেওয়া থাকে।
হ্যাঁ, এখানে দেখে মনে হচ্ছে অনেক কম, কিন্তু আপনাকে যখন দিব তখন দেখবেন চিজের টান কিরকম।
আচ্ছা ঠিক আছে, রেডি হয়ে গেছে।
হ্যাঁ, এবার আমাদের চিজটা দিব।
এবার কি দিবা? চিজ।
হ্যাঁ, চিজের টানটা দেখছেন, অনেক টান হবে চিজের। এখন আমরা দিয়ে দেবো গার্লিক সস, হালকা পরিমাণে ঝাল হওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, এটা গার্লিক সস।
হ্যাঁ, আমাদের এই সস মেয়োনিজ সব বাসার থেকে বানানো হয়।
আচ্ছা, তো এখন প্লেটিং হইতাছে।
হ্যাঁ,
আচ্ছা,
এবার দিয়ে দেবো আমরা মেয়োনিজ সাজানোর জন্য
এখন কি দিতেছ?
Tomato sauce.
Tomato sauce.
আচ্ছা, এখন কি দিতেছো?
নাগা।
নাগা সস। তো রেডি হয়ে গেছে।
জি,
তো এখন কি রেডি হইলো তাহলে?
Pasta, cheese pasta, Naga cheese pasta
Naga cheese pasta. আচ্ছা, প্রাইসটা কত?
একশো বিশ টাকা। আর নাগা আপনার এর সাথে ই করলে একশো তিরিশ টাকা পড়বে নাগা স্টার নিলে।
এক নাগা এক্সট্রা নিলে দশ টাকা বাড়তি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো আমাদের পাস্তাটা নিয়ে রেডি হয়ে গেছে। আজকে আসলে টেস্টের রিভিউটা বলবো না, কারণ হচ্ছে যেহেতু আর বয়সটা ঠিকভাবে বলতে পারতেছে না, তেরো চোদ্দ বছর বলতেছে, আপনারা একটা আনুমানিক ধারণা নিয়ে নেবেন। ছোট মানুষ পাস্তাটা মেক করছে, এটা হচ্ছে বিষয়, কাজ করে খাচ্ছে। আমাদের দেশে দেখা যায় অনেক শিক্ষিত মানুষরাও বেকার ঘুরতেছে, বাপের বাপ মার ঘাড়ের উপর খাচ্ছে। তারপর ছোট মানুষ পরিবারের কথা চিন্তা করে ও কাজ করতেছে, এটাই হচ্ছে মূল বিষয়। একটু টেস্ট করে দেখি, তারপরও বিসমিল্লাহ। টেস্টটা আমি বলবো ওর বয়স অনুযায়ী ও অনেক ভালো বানাইছে, ঠিক আছে। আপনারা যারা এই দোকানে ট্রাই করেছেন, ওর হাতের পাকটা ট্রাই করেছেন বা ওর হাতের রান্না করা খাবারগুলো ট্রাই করেছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে টেস্টটা কি কীরকম লেগেছিল। আমার কাছে ওর বয়স এবং প্রাইস অনুযায়ী মোটামুটি অনেক ভালো লাগছে। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে ওর মতো একজন মানুষ এই টাইপের খাবার মেক করে দিতেছে, এটাই হচ্ছে বড় বিষয়। সেকেন্ড যে আইটেমটা, এটা হচ্ছে আমরা মোমোজ নিয়েছি। মোমোসের সাথে আমাদের তিন ধরনের সস দিয়েছে। এটা হচ্ছে নাগাটা নিয়েছি আমরা মোমোসটা, দেখতেই পাচ্ছেন ছয় পিস মোমোস থাকে। ছোট ভাই, মোমোসের এটা প্রাইস কত?
এটা রেগুলারটা একশো,
আচ্ছা, আর এমনিটা একশো বিশ,
আর আপনার একশো চল্লিশ নাগা বারবিকিউ একশো চল্লিশ, আর আপনার চিজও একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা নাগাটা, চিজও একশো চল্লিশ। আচ্ছা ঠিক আছে। তো আমরা যেটা নিচ্ছি এটা কি রেগুলার?
এটা রেগুলার।
আচ্ছা, এটা একশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এটা প্রাইস পড়বে একশো টাকা। আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। ভিতরে স্টাফিংটা ঠিক আছে। অনেক জায়গাতে হয় কি ভিতরে স্টাফিংটা অনেক সময় অনেকে বাসি ব্যবহার করে, তো আজকেরটা আমি একটু ফ্রেশ পেলাম, এটা আমার কাছে ভালো লাগলো। বিসমিল্লাহ।
টেস্টটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। বুঝতেই পারতেছেন ছোট মানুষ কাজ করতেছে এই দোকানের মধ্যে, এই দোকানের মধ্যে কাজ করতেছে, তো তার হাতের জিনিস টেস্টটা আসলে রিভিউ করার কিছু নাই, ছোট মানুষ কাজ করতেছে, এটাই হচ্ছে বিষয়। তো যাই হোক, আমি যে জায়গাটাতে আছি এটার লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে মানে মিরপুর এক ঈদগাহ মাঠের কোনায়। এটা হচ্ছে ফুকো থেকে একদম অপোজিট সাইডে। দোকানের নাম হচ্ছে আদর্শ ফুড কর্নার। তো এইখানে আসলে ওকে পেয়ে যাবেন এবং ওর হাতের মজার মজার খাবার ট্রাই করতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।